এই পৃথিবীতে টিকে থাকার জন্য কেবল সততা বা নিষ্পাপ মন যথেষ্ট নয়, কারণ দুনিয়ার বাস্তবতা তার চেয়েও অনেক বেশি কৌশলী, কঠোর এবং অনিশ্চিত। এখানে বেঁচে থাকার মানে হচ্ছে কেবল নিঃস্বার্থ ভালোবাসা বা একমুখী সরলতায় ডুবে থাকা নয়, বরং প্রতিটি পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, এক প্রকার চালাকির ভেতর দিয়ে নিজেকে আগলে রাখা। যারা কেবল সৎ থেকে অন্যদের দয়ালু আচরণের অপেক্ষায় থাকে, তারা ধীরে ধীরে একা হয়ে যায়। কারণ এই দুনিয়ায় অনেকেই তোমার সরলতাকে দুর্বলতা হিসেবে দেখবে, আর তাদের সুবিধার জন্য তোমার ভেতরের শান্তিকে ভেঙে দেবে। তাই কথা বলার সময় চালাক হতে হবে, কৌশলময় হতে হবে, এমনভাবে কথা বলতে হবে যেন সত্য বলা হয়, আবার প্রয়োজন মতো নিজেকে আড়ালেও রাখা যায়। যখনই তুমি কারো সঙ্গে কথা বলবে, তখন এই কথা মনে রাখতে হবে, সবাই তোমার কথা ভালোভাবে শুনবে না, কেউ কেউ খুঁজে বেড়াবে তোমার কথার গভীরতা। তাই কথা বলার আগে ভাবতে হবে, এই কথা বলার দরকার আছে কিনা, বললেও কতটা বলা উচিত। কথা এমনভাবে সাজাতে হবে যেন প্রয়োজনীয় অংশটাই বোঝায়, কিন্তু অতিরিক্ত কিছু বলার সুযোগ না থাকে। কারণ অতিরিক্ত বলে ফেললে তার ভেতরেই নিজের ক্ষতির বীজ পুঁতে ফেলবে তুমি। তুমি যদি জানো কেউ তোমার বন্ধু নয়, তাহলে তার সামনে নিজেকে সহজ করে তুলে ধরবে না, বরং এমনভাবে কথা বলবে যাতে সম্পর্কের সৌজন্যতা থাকে, কিন্তু নিজের ভেতরের দিক সে বুঝতে না পারে। এই দুনিয়ায় নিজের ভেতরটাকে সবাইকে দেখানো মানে নিজের দুর্বলতা তুলে ধরা। তাই ভাষা হয় এমন এক আবরণ যা কখনো কখনো তোমার গভীরতাকে আড়াল করেও রক্ষা করতে পারে। কিছু মানুষ এমনভাবে তোমার কাছে আসবে যারা শুরুতে কোমল ভাষায় কথা বলবে, ভালোবাসার ছায়ায় তোমাকে ঘিরে ফেলবে, কিন্তু ধীরে ধীরে তারা জানবে তুমি কতটা সহজে বিশ্বাস করো, আর তখনই তারা শুরু করবে তোমাকে ব্যবহার করার খেলা। এই খেলার নিয়মটাই হল, যত সহজে তুমি বিশ্বাস করবে তত দ্রুত তুমি আঘাত পাবে। তাই চালাকির সঙ্গে কথা বলতে শিখতে হবে। কথার মধ্যে কখনো তোমার অনুভূতির গভীরতা দেখাতে নেই, যদি না তুমি নিশ্চিত হও যে সামনে যেই মানুষটা আছে সে তা বোঝার যোগ্য। মনের গভীর কথা সবসময় মুখে আনা উচিত নয়, অনেক সময় চুপ থাকা তোমার চালাকির সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। কেউ যদি তোমার নীরবতাকে দুর্বলতা ভাবে, তাহলে বুঝে নেবে সে কখনোই তোমার গুরুত্ব বোঝার মানুষ নয়। এই দুনিয়ায় কথা বলার ধরনটা অনেকটা দাবার খেলার মতো। তুমি যদি জানো সামনে কে বসে আছে, তাহলেই বুঝতে পারবে কখন কি কথা বললে তুমি তার চিন্তার ছক ভাঙতে পারবে। কথার মাধ্যমে তুমি কারো কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারো, আবার একইভাবে কথার ভুল ব্যবহারেই তুমি নিজের সর্বনাশ ডেকে আনতে পারো। তাই যারা সত্য বলেও বারবার ব্যর্থ হয়, তারা কথা বলার এই শিল্পটা বোঝে না। সত্য বলতেই হবে, কিন্তু কিভাবে বলা হবে, কাকে বলা হবে, কখন বলা হবে, সেটাই চালাকির মূল জায়গা। সবাই তোমার সত্যকে সম্মান করবে না, কেউ কেউ তোমার সত্যকে ব্যবহার করে নিজের লাভ খুঁজবে।
তাই তুমি যদি চালাকির আড়ালে নিজের সত্যকে সুরক্ষিত রাখতে পারো, তবেই ভবিষ্যতে নিজের মতো করে বাঁচতে পারবে। অনেক সময় এমন পরিস্থিতি আসবে যেখানে সোজাসুজি কিছু বলা মানেই বিরোধ তৈরি করে ফেলা। তখন কথা এমনভাবে সাজাতে হবে যাতে তুমি নিজের অবস্থানও বোঝাতে পারো, আবার সম্পর্কের ভারসাম্য রাখতে পারো। এই ভারসাম্যই হল সবচেয়ে সূক্ষ্ম চালাকি। তুমি যদি কখনো ভেবে থাকো সোজা কথা বলেই সব সমস্যার সমাধান হবে, তাহলে এই দুনিয়ার মানুষ তোমার সেই কথাকে অস্ত্র বানিয়ে তোমারই বিরুদ্ধে দাঁড়াবে। তাই অনেক কথাই এমনভাবে বলতে হয় যেন সেটা একদিকে যুক্তিযুক্ত, অন্যদিকে অস্পষ্ট। কেউ যদি বুঝতে চায় সে বুঝবে, না বুঝলে তার জন্য তুমি আঘাত পাবে না। যারা নিজের মনের কথা অযথা বলে ফেলে তারা বুঝতে পারে না সব অনুভূতি প্রকাশ করার জন্য নয়, কিছু অনুভূতি শুধু বোঝার জন্য। সবাই তো তোমার ব্যথা বুঝবে না, কেউ কেউ শুধু সেটা দেখে আনন্দ পাবে। তাই কথা বলার সময় নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে জানতে হবে। নিজেকে এমনভাবে তুলে ধরতে হবে যেন তুমি ভেঙে পড়লেও অন্যদের কাছে শক্ত মনে হও। এই দৃঢ়তার আবরণ তৈরি হয় কৌশলী কথোপকথনের মাধ্যমে। কখনো কখনো তুমি নিজেও জানবে না কার সঙ্গে কথা বলে তুমি কতটা ভুল করে ফেলেছ, যতক্ষণ না সেই মানুষটি তোমার কথাকে অন্যভাবে ব্যবহার করে তার নিজের স্বার্থ উদ্ধার করে ফেলে। চালাকির সঙ্গে কথা বলা মানে এই নয় যে তুমি মিথ্যা বলবে, বরং তুমি এমনভাবে সত্য বলবে যাতে সত্যটা নিরাপদ থাকে। তুমি যা বলো তা যেন কেবল শব্দের খোলস না হয়, বরং তার ভেতরে থাকে এক ধরনের সংযম, এক ধরনের হিসাব। কারণ দুনিয়ায় অনেকেই আছে যারা কথার ভেতরের মানে বোঝে না, তারা শুধু খুঁজে বেড়ায় কথা দিয়ে কাউকে দুর্বল করা যায়। তুমি যদি তাদের সামনে নিজের অতীতের কষ্ট, বর্তমানের সংগ্রাম বা ভবিষ্যতের স্বপ্ন খুলে বসো, তাহলে তারা ঠিক সেই জায়গাগুলোতেই তোমাকে চেপে ধরবে। তাই তোমার কথা হবে এমন যেখানে তুমি প্রকাশ করবে নিজের অবস্থান, কিন্তু আড়াল করবে নিজের গভীরতা। এমন এক সময় আসবে যখন তোমাকে মিষ্টি কথা বলে ঠকাতে চায় কেউ। তুমি যদি সেই মিষ্টতার মধ্যে সত্য খুঁজতে যাও, তাহলে পরে বুঝবে কথা যতই মিষ্টি হোক, সেটার উদ্দেশ্য যদি না বুঝতে পারো, তবে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনবে। চালাকির কথা হল, তুমি প্রতিটি মিষ্টি কথার মধ্যেও প্রশ্ন রাখো, জানতে চাও কেন বলা হলো, কি উদ্দেশ্যে বলা হলো। এভাবেই কথা বুঝে কথা বলার যে দক্ষতা, সেটাই একদিন তোমাকে দুনিয়ার ধোঁকা থেকে রক্ষা করবে। কখনো কখনো এমন সময় আসবে যেখানে তুমি কারো সঙ্গে যুক্তি দিয়ে কথা বললেও সে তোমার যুক্তি মানবে না। তখন চুপ থেকে তোমার উপস্থিতি দিয়ে বোঝাতে হবে তুমি আর কথা বলার প্রয়োজন মনে করছো না। এই চুপ থাকাটাও এক ধরনের চালাকি, কারণ সব সময় তর্কে জেতার চেয়ে অনেক বেশি দরকার নিজের শান্তি রক্ষা করা। তুমি যদি প্রতিটা বিতর্কে জেতার চেষ্টা করো, তবে ধীরে ধীরে তুমি ক্লান্ত হয়ে পড়বে, আবার অন্যরা তোমার কথা থেকে দূরে সরে যাবে। কথা বলতে হবে জায়গা বুঝে, পরিস্থিতি বুঝে।
আর এটাই শেখাবে কখন মুখ খুলবে আর কখন নীরব থাকাটাই তোমার শক্তি। এই দুনিয়ায় অনেক সময় দেখা যাবে কেউ তোমার থেকে কিছু জেনে নিচ্ছে, কিন্তু তোমাকে কিছুই জানাচ্ছে না। তখন বুঝে যাবে এই মানুষটি কেবল জানতে চায়, দিতে চায় না। তখনই তোমাকে বুঝে কথা বলতে হবে, কতটা বলবে, কি বলবে এবং কোথায় থামবে। অনেকেই কথা বলার সময় এই থামার জায়গা খুঁজে পায় না, ফলে একসময় যা বলা উচিত ছিল না তাও বলে ফেলে। এই অতিরিক্ত বলার ফলেই তারা নিজেই নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই চালাকের মতো কথা বলা মানে নিজের সীমা জেনে শব্দকে ব্যবহার করা। এইভাবে যতদিন যাবে তুমি বুঝতে পারবে চালাকির সঙ্গে কথা বলাটা কোনো একরকম ছলনা নয়, বরং তা আত্মরক্ষার কৌশল। এমন এক দক্ষতা যা তোমাকে অপ্রয়োজনীয় সম্পর্ক, অকারণে তৈরি হওয়া সমস্যাগুলো থেকে রক্ষা করবে। তোমার মুখের প্রতিটি শব্দ তখন হয়ে উঠবে এক একটি সুরক্ষার দেয়াল। তুমি ধীরে ধীরে শিখে যাবে কার সঙ্গে কেমনভাবে কথা বলতে হয়, কার সামনে নিজের হাসি দেখানো নিরাপদ, আর কার সামনে সেই হাসিকে সংযত রাখা জরুরি। শেষমেশ এই দুনিয়ার বাস্তবতা এইটাই শেখায়, কেউ তোমার জন্য নিজের স্বার্থ ছেড়ে দেবে না। তাই কথা বলার সময়ও সেই স্বার্থবোধ কাজ করে। তুমি যদি সত্যিকার অর্থে টিকে থাকতে চাও, তাহলে কথার মাধ্যমেই সেই বোধের প্রকাশ ঘটাতে হবে। চালাকির সঙ্গে কথা বলা মানে অন্যদের ফাঁকি দেওয়া নয়, বরং নিজেকে বাঁচিয়ে রাখা। তাই শব্দের প্রতিটি স্তর বুঝে, নিজের মনের গভীরতা বুঝে, পরিবেশ বুঝে এমনভাবে কথা বলতে শেখো যাতে তোমার কথার মধ্যেও নিরাপত্তা থাকে আর তোমার নীরবতাতেও শ্রদ্ধা তৈরি হয়। এই দুনিয়ায় টিকে থাকার জন্য চালাকির সঙ্গে কথা বলার প্রয়োজনে প্রথমেই যেটা অনুভব করা জরুরি তা হল, সবাই সব কথা শোনে না, আর কেউই সব কথা বোঝে না। তাই কাকে কি বলা উচিত সেটা যদি না বুঝে বলা হয়, তবে সেই কথাই বিপদের উৎস হয়ে দাঁড়াবে। যাদের সামনে কথা বলা হচ্ছে তাদের মানসিক কাঠামো, চিন্তার গভীরতা কিংবা উদ্দেশ্য স্পষ্ট না করে যদি নিজের সব ভাবনা উজাড় করে ফেলা হয়, তবে সেই সত্য একদিন তোমারই বিরুদ্ধে ব্যবহৃত হবে। অনেক সময় নিরীহ কিছু কথা, যেগুলো তুমি সম্পূর্ণ নির্দোষ মনে করে বলেছিলে, তা অন্যের ইচ্ছেমতো বিকৃত করে এমনভাবে ছড়িয়ে দেওয়া হতে পারে যেখানে তুমি নিজেও চিনতে পারবে না নিজের বলা বাক্যগুলোকে। এই পৃথিবীতে মানুষ অনেক ধরনের হয়, কেউ বোঝে না বলে চুপ থাকে, আবার কেউ বুঝেও এমনভাবে কথা বলে যেন কিছুই জানে না। এই ভানটুকুই চালাকির পরিচয়। কারণ তুমি যদি সবসময় বোঝাতে চাও যে তুমি জানো, তুমি পারো, তুমি বোঝো, তবে একসময় সেই জানাটাই অনেকের চোখে হিংসার কারণ হয়ে উঠবে। আবার এমনও অনেকে থাকবে যারা তোমার বলা প্রতিটি শব্দ বিশ্লেষণ করে সেখানে দুর্বলতা খোঁজার চেষ্টা করবে। এই জায়গাটাতেই তুমি বুঝতে পারবে, কথা বলা মানে শুধুই মনের ভাব প্রকাশ নয়, এটা এক ধরনের অস্ত্র বটে। আর সেই অস্ত্র ঠিকমতো না চালাতে পারলে সেটা তোমার দিকেই ফিরে আসবে।
চালাকির সঙ্গে কথা বলার মানে কখনোই মিথ্যে কথা বলা নয়, বরং কখন কোথায় কি বলতে হবে আর কি চেপে রাখতে হবে সেই বোধ তৈরি হওয়া। সব কথা সবার সামনে বলা যায় না, আবার কিছু কথা কাউকে না বললেই ভালো। এই নিরীক্ষণ ক্ষমতা ধীরে ধীরে তৈরি হয় এবং এটা তৈরি হয় পর্যবেক্ষণ থেকে। যে যত ভালোভাবে মানুষকে পর্যবেক্ষণ করতে পারে, সে তত ভালো বুঝতে পারে কোন কথা কোথায় বললে প্রভাব পড়বে আর কোথায় সেটা অপ্রাসঙ্গিক হয়ে যাবে। তুমি যদি এই পর্যবেক্ষণ ক্ষমতা অর্জন না করো, তবে তোমার সব কথা একদিন অর্থহীন হয়ে যাবে, আর সেই অর্থহীনতার মাঝেই হারিয়ে যাবে তোমার স্বকীয়তা। তুমি যদি কখনো এমন কারো সঙ্গে কথা বলো যার উদ্দেশ্য অস্পষ্ট, তাহলে সব সময় সোজাসাপটা কিছু বলার আগে নিজেকে একটু স্থির করতে শেখো, কারণ সেই অস্পষ্টতার আড়ালে লুকিয়ে থাকতে পারে অনেক হিসাব। যে যত জটিলভাবে চিন্তা করে তার সঙ্গে তত সরলভাবে কথা বলাটা বিপজ্জনক। তুমি যদি চালাকির সঙ্গে সরলতা মিশিয়ে কথা বলো, তবে মনে হবে তুমি দুর্বল। আর যদি বেশি চালাকির ভান করো, তবে সামনে থাকা মানুষটা তোমার মধ্যে ভয় খুঁজে পাবে। তাই এমন কারো সঙ্গে কথা বলার আগে, যার উদ্দেশ্য বোঝা যাচ্ছে না, নিজের চিন্তাভাবনাকে পরিষ্কার করে নিতে হবে। বুঝে নিতে হবে কতটুকু বললে তুমি নিরাপদ থাকবে আর কতটুকু বললে নিজের অবস্থান দুর্বল হয়ে যাবে। কারণ কিছু মানুষ মুখে যা বলে মনে তা রাখে না, আর যারা মনে যা রাখে তা বলেও না, তাদের সামনে অযথা সত্য বলাটা কখনো নিরাপদ হয় না। তুমি যদি চালাকির সঙ্গে কথা বলতে না শেখো, তবে সেই সব মানুষদের কাছে প্রতিনিয়ত হেরে যাবে যারা মুখে কিছু বলে কিন্তু মনে রাখে অন্য কিছু। কারণ এই দুনিয়ায় অনেকেই থাকে যারা কথার মাধ্যমে মানুষের অনুভূতি বের করে নেয়, দুর্বলতা খুঁজে নেয়, তারপর সেটাকেই তাদের প্রয়োজন মতো ব্যবহার করে। তুমি যদি সব কথা সরল বিশ্বাসে বলে দাও, তাহলে সেই বিশ্বাসই একদিন তোমার বিপদের কারণ হয়ে দাঁড়াবে। কথার ভিতর যে নীরবতা থাকে, সেটাও অনেক সময় বেশি কিছু বলে দেয়। তুমি যদি এই নিঃশব্দ বার্তাগুলো বুঝতে না পারো, তবে অনেক কথাই তোমার অজানাতেই অপমান আর ধোঁকার রূপ নিতে পারে। এমন অনেক মুহূর্ত আসবে যেখানে কারো মুখের কথার চেয়ে মুখ না খুলে থাকা অনেক বেশি অর্থপূর্ণ। তুমি যদি সবসময় কিছু না কিছু বলতে থাকো, তবে সেই কথার মূল্য একসময় ফিকে হয়ে যাবে। মানুষের মনও এক ধরনের শব্দভাণ্ডার, তাকে সবসময় শব্দে ভরিয়ে রাখলে সে আর শব্দের প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবে না। তাই কখন চুপ থাকতে হবে, কখন নিজের অবস্থান স্পষ্ট করতে হবে, আর কখন কৌশলে কথার দিক ঘুরিয়ে দিতে হবে, এই বোধ তৈরি করা হলো বাস্তব জীবনে টিকে থাকার জন্য অপরিহার্য। অনেক সময় তুমি দেখবে কেউ তোমাকে এমনভাবে কথা বলছে যেন তারা তোমার মঙ্গল চায়, কিন্তু বাস্তবে তারা অপেক্ষা করছে কখন তুমি এমন কিছু বলবে যা তারা নিজের স্বার্থে ব্যবহার করতে পারবে। এমন পরিস্থিতিতে সরলভাবে বিশ্বাস করলে চলবে না। চালাকির সঙ্গে কথা বলার মানে হল তুমি জানো কি বলতে হবে, কিন্তু আরও ভালো করে জানো কি বলা যাবে না। তুমি জানো কোন কথা বললে সামনে থাকা মানুষটা ভাববে তুমি তার পক্ষে, অথচ তুমি জানো সেই কথার আসল মানে তার পুরো উল্টো। এই ব্যর্থতা, এই স্নায়বিক খেলা যদি তুমি রপ্ত করতে পারো, তাহলে এই দুনিয়ার অনেক জটিল সম্পর্ক, মুখোশধারী চরিত্র আর ভান করা ব্যবহারের মাঝেও নিজেকে রক্ষা করতে পারবে। যখন তুমি মানুষের সঙ্গে কথা বলো, তখন শুধু তার মুখের দিকে না তাকিয়ে তার চোখের দিকে তাকাও, কারণ চোখ কখনো পুরোপুরি মিথ্যে বলে না। তুমি যদি চোখের ভাষা পড়তে পারো, তাহলে তুমি বুঝতে পারবে সে যা বলছে তা কি সত্যিই বলার মতো, নাকি তার ভেতরে লুকিয়ে আছে অন্য কোনো ইচ্ছা। চোখের ভাষা আর মুখের শব্দ যদি এক না হয়, তাহলে বুঝে নিতে হবে সেখানে কোনো গোপন হিসাব কাজ করছে। তখনই প্রয়োজন হয় একরকম চুপচাপ চালাকি, যেখানে তুমি সব বুঝেও কিছু বোঝো না, আবার বোঝো না এমন দেখিয়েও ভেতরে ভেতরে সব হিসেব করে ফেলো। তুমি যদি এই পদ্ধতিতে কথা বলতে শেখো, তাহলে কারো কথায় সহজে প্রভাবিত হবে না, আবার নিজের কথাও এমনভাবে বলবে যাতে শোনার মানুষ দ্বিধায় পড়ে যায়। এই দ্বিধাই অনেক সময় তোমার পক্ষে কাজ করবে, কারণ যারা দ্বিধায় পড়ে তারা কখনো নিশ্চিত সিদ্ধান্ত নিতে পারে না, আর যেই সিদ্ধান্তহীনতা তৈরি হয় সেখানেই তুমি নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। চালাকির সঙ্গে কথা বলার এই কৌশলটাই তোমাকে অদৃশ্যভাবে ক্ষমতাশালী করে তুলবে। এই দুনিয়ায় যেসব মানুষ কথা বলার মধ্যে চালাকি আনে, তারা কিন্তু সব সময় জিততে চায় না, তারা শুধু হেরে যেতে চায় না। এই পার্থক্যটা গভীরভাবে বোঝা দরকার, কারণ যারা হেরে যেতে চায় না, তারা প্রতিটি কথাকে ঢেকে রাখে নিজস্ব অভিজ্ঞতার আড়ালে। তারা সবকিছু প্রকাশ্যে আনে না, বরং এমনভাবে বলে যেন যা বলা দরকার সেটুকুই উচ্চারিত হয়। এই সংযমই তাদের নিরাপদ রাখে। তুমি যদি ভবিষ্যতে যে কোনো সম্পর্ক বা পরিবেশে নিজেকে বাঁচিয়ে রাখতে চাও, তাহলে সেই সংযমের চর্চা তোমার প্রতিটি কথায় আসতেই হবে। কারণ আজ যেটা বললে খারাপ কিছু মনে হবে না, ঠিক সেই কথাটাই কাল অন্য কারো পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে, যদি তোমার অভিপ্রায় তারা অন্যভাবে ব্যাখ্যা করে। এই দুনিয়ায় অনেকেই আছে যারা তোমার বলা শব্দগুলোকে ধরে ধরে বিশ্লেষণ করবে, খুঁজে নেবে কোথায় তুমি ভুল বলেছ, কোথায় তুমি কিছু গোপন করেছ, কিংবা কোথায় তুমি বেশি বলেছ। এই বিশ্লেষণের পেছনে থাকে তাদের নিজস্ব স্বার্থ, তাদের মনের ভেতর গড়ে ওঠা অস্পষ্ট ধারণা। এই অস্পষ্টতা থেকেই জন্ম নেয় সন্দেহ, আর সন্দেহ থেকেই শুরু হয় অপমানের যাত্রা। তুমি যদি বুঝে না বলো, তবে সেই অপমানের দায়ও একদিন তোমাকেই নিতে হবে।
চালাকির সঙ্গে কথা বলার অর্থ তাই কখনোই ধূর্ততা নয়, বরং এক ধরনের আত্মরক্ষার কৌশল, যেখানে তুমি জানো কোন শব্দে তুমি নিজেকে ধ্বংস করো আর কোন শব্দে তুমি নিজেকে গড়ে তুলো। তুমি যখন কাউকে সম্মান করে কথা বলো, তখন সেটা তার প্রাপ্য না হলেও বলে ফেলো। এই কৌশলও এক ধরনের চালাকি। কারণ অনেকে আছে যারা সম্মান পেলে অকারণে অহংকারী হয়ে ওঠে, আবার কেউ কেউ সম্মান পেলে নরম হয়ে যায়। তুমি যদি বুঝে যাও এই মানুষটা কোন দলে পড়ে, তখন তুমি তার সঙ্গে সেই অনুযায়ী কথা বলবে। এটা এক ধরনের মানসিক প্রস্তুতি, যেখানে তুমি আগে থেকেই বুঝে নাও কি বললে পরিস্থিতি তোমার অনুকূলে আসবে আর কি বললে সেটা বিপরীত হতে পারে। এই বোঝাপড়া যদি তৈরি না হয়, তবে তুমি প্রতিনিয়ত ভুল মানুষের সামনে সঠিক কথা বলে নিজের অবস্থান নষ্ট করবে। কথা কখনো কেবল মনের কথা নয়, এটা এক ধরনের পরিস্থিতির প্রতিক্রিয়া। তুমি যদি সব পরিস্থিতিতে একরকম কথা বলো, তাহলে সেটা হবে না বোঝার অভাবের পরিচয়। বাস্তবের নিরিখে প্রতিটি পরিবেশই একরকম। তুমি যদি সেটা না বুঝে কথা বলো, তবে তুমি যত ভালো কথা বলো না কেন, সেটার কোনো গ্রহণযোগ্যতা তৈরি হবে না। কখন কেমনভাবে কথা বললে সেটা কার্যকর হবে, সেই অনুধাবনই আসল চালাকির নাম। তুমি যদি সব সময় গম্ভীরভাবে কথা বলো, তবে সেটা অনেকের কাছে একঘেয়ে মনে হবে। আবার তুমি যদি সব সময় মজা করে কথা বলো, তাহলে কেউ তোমাকে গভীরভাবে নেবে না। এই ভারসাম্যটুকু খুঁজে পাওয়া সবচেয়ে জরুরি। চালাকির সঙ্গে কথা বলার আরেকটি দিক হল, তুমি কখনোই নিজের কষ্টগুলো সরাসরি বলে দেবে না, এমনভাবে বলবে যাতে কেউ সেটা অনুভব করেও তোমাকে প্রশ্ন না করে। এই অস্পষ্ট প্রকাশই অনেক সময় আত্মসম্মান বাঁচিয়ে রাখে। কারণ সব কষ্টই মুখে বলা যায় না, আর সব কানও সেই কষ্ট শোনার জন্য তৈরি হয় না। তুমি যদি ভুল মানুষের সামনে নিজের কষ্ট বলে ফেলো, তবে সে সেটা সান্ত্বনার জন্য নয়, বরং অন্যদের কাছে হাস্যরসের খোরাক বানিয়ে তুলবে। এই ভয়টাই মানুষকে ভিতরে ভিতরে শক্ত করে তোলে, আর সেই শক্তি আসেই এই শেখা থেকে কিভাবে চালাকির সঙ্গে কথা বলতে হয়। তুমি যদি এমনভাবে কথা বলতে শেখো যেখানে তুমি কাউকে না আঘাত করেও নিজের অবস্থান স্পষ্ট করতে পারো, তাহলে বুঝতে হবে তুমি সত্যিই শিখে গেছ। কারণ কেউ আঘাত না পেয়ে যদি তোমার শক্তির অনুভব পায়, তাহলে সেই শক্তি প্রকৃত অর্থে টিকে থাকে। আর কেউ যদি তোমার কথায় ক্ষতবিক্ষত হয়েও সেটা বুঝতে না পারে, তাহলে তুমি হয়তো মনের যুদ্ধটা জিতে গেলে, তবে মানুষের মন হারিয়ে ফেললে। এই জায়গাটায় গভীরভাবে চিন্তা করতে হবে। কথা বলতে গিয়ে কেউ যেন এমন না ভাবে তুমি তাকে ছোট করে দিলে, আবার কেউ যেন এমন সুযোগ না পায় যে তোমার কোমলতাকে দুর্বলতা ভেবে বসে। এই দ্বিমুখী ভারসাম্যই তৈরি করে প্রকৃত কৌশলী ব্যক্তিত্ব।
এই দুনিয়ার সবচেয়ে অদ্ভুত দিক হল, মানুষ কেবল তোমার কথা শোনে না, তারা তোমার মুখের অভিব্যক্তি, দৃষ্টিভঙ্গি, এমনকি নীরবতাকেও বিশ্লেষণ করে। তুমি কোনো কথা না বললেও সেই না বলা কথাগুলো কখনো কখনো তোমার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। তাই চালাকির সঙ্গে কথা বলার মানে কেবল মুখে শব্দ তৈরি করা নয়, বরং শরীরের প্রতিটি অঙ্গভঙ্গি, মুখের প্রতিক্রিয়া, চোখের ভাষা সবকিছুকেই নিয়ন্ত্রণে রাখা। এই নিয়ন্ত্রণ না থাকলে তুমি যত সুন্দরভাবে বলো না কেন, তোমার ভেতরের দৃষ্টিভঙ্গি ধরা পড়ে যাবে। মানুষ তখন বুঝে ফেলবে তুমি আসলে কি ভাবছ, আর তখনই তুমি নিজের কৌশল হারিয়ে ফেলবে। তুমি যদি কোনো তর্কে জড়িয়ে পড়ো, তখন চালাকির সঙ্গে কথা বলার সবচেয়ে বড় দায়িত্ব হল নিজের অবস্থান ধরে রাখা, কিন্তু কাউকে তীব্রভাবে আহত না করা। কারণ তর্কে কেউ যখন নিজেকে হেরে যেতে দেখে, তখন সে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। তুমি যদি তাকে কথা দিয়ে পরাস্ত করো, তবে সে ভবিষ্যতে তোমার প্রতি বিষ ধারণ করে রাখবে। কিন্তু তুমি যদি এমনভাবে কথা বলো যাতে সে চুপ হয়ে যায় কিন্তু লজ্জিত না হয়, তাহলে সে তোমাকে শ্রদ্ধা করবে। এই শ্রদ্ধাই ভবিষ্যতের নিরাপত্তা। কথা বলার সময় এই ভবিষ্যতের নিরাপত্তার দিকটা মাথায় রাখাই হল চালাকির গভীরতম রূপ। এই দুনিয়ায় কথার দাম সবসময় নির্ভর করে সময়ের উপর। তুমি ভুল সময় সঠিক কথাও বললে সেটা ভুল হিসেবে ধরা হবে। আবার সঠিক সময় বলা অর্ধেক কথাও মানুষের মনে গভীর প্রভাব ফেলে। সময় নির্বাচন না করতে পারলে বাক্যের সৌন্দর্য কিংবা যুক্তির দুহতা কোনো কাজেই আসবে না। তুমি যদি এমন পরিস্থিতিতে কথা বলো যেখানে কাউকে কিছু বলার দরকার নেই, তখন চুপ থাকাটাই সবচেয়ে বড় চালাকি। আবার কোনো সময় তুমি যদি না বলো, তবে সেটা তোমার বিরুদ্ধে ব্যবহৃত হবে। এই বোধ তৈরির জন্য দরকার এক ধরনের অভিজ্ঞতা, যেটা সময়ের সঙ্গে সঙ্গে তৈরি হয়, কিন্তু তুমি যদি সেটা আগে থেকেই শিখে ফেলতে পারো, তবে অনেক বিপদ থেকে নিজেকে দূরে রাখতে পারবে। চালাকির সঙ্গে কথা বলার আরেকটি স্তর হল, তুমি কি বলছো সেটা নয়, বরং কে শুনছে সেটাই মুখ্য। এক এক শ্রোতার কাছে এক এক রকম ব্যাখ্যা তৈরি হয়। তুমি যদি জানো তোমার সামনে যে মানুষটা বসে আছে সে তোমার কোন দিকটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে শোনে, তাহলে তুমি সে অনুযায়ী নিজের কথা সাজিয়ে নিতে পারবে। কেউ হয়তো তোমার যুক্তি শুনবে, কেউ হয়তো তোমার অনুভব খুঁজবে, আবার কেউ খুঁজবে তোমার দুর্বলতা। এই শ্রোতাভেদে নিজের ভাষা বদলে ফেলতে পারা এক অসাধারণ ক্ষমতা, যেটা অর্জন করতে পারলে তুমি কখনোই ভুল মানুষের কাছে ভুল কিছু বলে ফেলবে না।